বন্ধুরা, Shonar Shongshar থেকে চলে এসেছি আজকে একটি নতুন ভিডিও নিয়ে। এখানে দেখতেই পাচ্ছ কাজু বাদাম দিয়ে দেওয়া হচ্ছে, আর ওখানে চিকেনটা একটু ভেজানো আছে। আজকে হবে চিকেনের ডালনা। এই রেসিপিটা আমার কাছেও প্রথম, দেখি আজকে কিভাবে বানাই তোমাদের নগদ। এখানে টক দই, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা। এটা কি খুব ঝটপটের রান্না আর সহজ পদ্ধতি নাকি?
হ্যাঁ, খুব তাড়াতাড়ি রান্না। হ্যাঁ
এটা বয়স্করাও কি খেতে পারবে?
হ্যাঁ, বাচ্চা বয়স, খুব তাড়াতাড়ি ঝটপট।
আচ্ছা
আলু দিলাম না, আলু।
আচ্ছা আচ্ছা তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু কাজু বাদামটাকে পেস্ট করে নেওয়া হলো। এবার এর মধ্যে চলে যাচ্ছে টক দই।
এটা ভীষণ একটা হেলদি খাবার।
আচ্ছা,
বাড়িতে জমানো টক দই, টক দই দেখতে পাচ্ছেন। আর বাড়িতে টক দই জমিয়ে রান্না করে খাবেন, সেটা স্বাস্থ্যের জন্য খুব ভালো হয়। আরও একদম একদম গাঢ় দই, এটা একটু বেশি করে দই দেবেন। হুম, একটা টমেটো নিয়ে নিলাম আর একটা পেঁয়াজ নিলাম। আর এটা একটুখানি আপনার একটু সামান্য স্লাইট টক টক খেতে হবে, মানে লেবু টক না, বাট টক দইয়ের সাথে একটু টমেটো দিলাম। বেশি মশলা দেব না, হালকা মশলা দেব। টমেটো, পেঁয়াজ, আর এটার মধ্যে একটা কাঁচা লঙ্কা দেব। আচ্ছা, কাঁচা লঙ্কাটা অপশনাল, আপনি দিতেও পারেন না। আমি খুব মোটা কাঁচা লঙ্কাটা প্রচুর ঝাল হবে, এই জন্য একটাই দিলাম, যেহেতু এটা একবেলার রান্না, ঠিক আছে। আর আপনি যদি কোনো বাচ্চার জন্য করেন তাহলে অবশ্যই কাঁচা লঙ্কাটা অ্যাভয়েড করবেন, দিতেও পারেন যদি বাচ্চা যদি সেরকম ঝাল খায়, এটা ডিপেন্ড করে ঝালটা আপনারা কেমন নেবেন। আচ্ছা, তার সাথে দাঁড়ান এটা একটু তুলে নিই। তার সাথে এখানে দেবো আমরা এক চামচ আদা গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব এখানে এক চামচ গরম মশলার গুঁড়ো। আর তার সাথে দিয়ে দেবো পিঙ্ক সল্ট। আচ্ছা, অনেকেই বলবেন যে আমরা পিঙ্ক সল্ট কেন খাই, এটা খুব ভালো শরীরের জন্য, ঠিক আছে। আর এটা আপনার একদম অর্গানিক পিঙ্ক সল্ট, সন্দর্ভ লবণ। আমরা এটাই রান্নাতে বেশি প্রেফার করি। আমরা নর্মাল যে দোকানে যে আপনার নুনগুলো পাওয়া যায়, টাটা সল্ট বলুন বা যেগুলো নর্মাল খাবারে, সেগুলো আমরা ব্যবহার করি না। আমরা খাবারে যে কোনো খাবার আমরা পিঙ্ক সল্টটাই ব্যবহার করি, ঠিক আছে। এই পিঙ্ক সল্ট দিয়ে আমাদের রান্না হয় সমস্ত কিছুতে। নিয়ে এবার এটাকে আমরা একটুখানি পেস্ট করে নেব, একটু স্লাইট জল দেব।
আর এখানেই দেখছো দুটো ডিম সিদ্ধ, এই সেদ্ধ ডিম দুটোও কিন্তু ওখানে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই যে সবগুলো কিন্তু একসাথে মিক্সিতে মিক্স করে নেওয়া হয়েছে। তো বন্ধুরা মাংসটাকে ভালো করে ধুয়ে নেওয়া হয়েছিল, তারপর এখানে দিয়ে দেওয়া হলো লবণ, আর এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দেওয়া হবে। দিয়ে বন্ধুরা ভালো করে মাংসের সাথে মশলাগুলো কিন্তু মাখিয়ে নেওয়া হবে। আর আজকের রান্নাটা কিন্তু পুরো আলু ছাড়া হবে। বন্ধুরা কড়াইয়ে সর্ষের তেল গরম বসিয়ে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। বন্ধুরা তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এর মধ্যে কিন্তু গোটা গরম মশলা, এলাচ, গোলমরিচ, শুকনো লঙ্কা সব দিয়ে দেওয়া হয়েছে। এরপরে আগের থেকে এই যে মাখিয়ে রাখা নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দেওয়া মাংসটা পুরো তেলের মধ্যে দিয়ে নেওয়া হলো, দেখতেই পাচ্ছ। দিয়ে এবার ভালো করে কিন্তু নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ।
তোমার তো, তুমি তো ভালোই আছো, দুদিন চিকেন তোমার হয়ে যাবে, আমাকে তো আবার ডিমের ঝোল করতে হবে আলাদা করে।
এখানে কিন্তু আবার একটা পেঁয়াজ কেটে নেওয়া হচ্ছে। এরকম বড় সাইজের মাংসেতে দুটো পেঁয়াজ গেছে। তো চলো পেঁয়াজটা ছোলার পর আবার আসছি। মাংসগুলোকে কিন্তু তেলের সঙ্গে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছি। আর এরপরে এর মধ্যে আগে থেকে এই যে করে রাখা মশলাটা দিয়ে দেওয়া হলো। দিয়ে দেওয়ার পর এটাকে ভালো করে নাড়িয়ে নেওয়া হলো, একদম সহজ পদ্ধতিতে। এবার ভালো করে মশলাটা একটু কষবে, তারপরে আবার কিন্তু তোমাদের সঙ্গে আসছি। দেখুন কালারটা কিন্তু আস্তে আস্তে এবার চেঞ্জ হবে। আর এর মধ্যেই ওই লেগে থাকা মশলার জল সঙ্গে একটু জল দিয়ে দিয়ে দেওয়া হলো। এরপর ভালো করে একটু নাড়িয়ে নেওয়া হবে। তার মশলা আস্তে আস্তে কষবে, তারপরে আবার আপনাদের সাথে আসছি। এখানে পেঁয়াজগুলোকে দেখো সুন্দর করে কেটে নেওয়া হচ্ছে।
এই যে এরকমভাবে চার টুকরো করে নেওয়া হলো, নিয়ে এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়া হলো। দিয়ে এবার মশলাটা কিন্তু ভালো করে কষবে, তারপরে আবার আসছি তোমাদের সাথে। এখনো মশলাটা ভালো করে কষবে, তাই তো?
হুম।
দেখতে পাচ্ছ আস্তে আস্তে কিন্তু কালার চেঞ্জ হচ্ছে, ঘরোয়া পদ্ধতিতে একদম। দেখতেই পাচ্ছ মাংসটা কিন্তু খুব সুন্দর ফুটছে আর একটা বেশ সুন্দর গন্ধ বেরাচ্ছে। এই দেখো। আর বন্ধুরা, এরপর এর মধ্যে দুটো নকুলদানা দিয়ে নেওয়া হলো, দিয়ে আর কিছুক্ষণ পরেই নামিয়ে নেওয়া হবে। আর এরপর বন্ধুরা এর মধ্যে দিয়ে নেওয়া হচ্ছে ডিম দুটো। আজকে কিন্তু চিকেনের ডালনা একদম রেডি হয়ে এসেছে, আর কিছুক্ষণ পরেই আমরা নামিয়ে নেব। কালারটা খুব সুন্দর এসেছে। দেখো একদম কমপ্লিট হয়ে গেছে চিকেনের ডালনা। এবার আমরা নামিয়ে নেব, দেখতে পেলে। চলো তো বন্ধুরা, আমরা কিন্তু খাওয়ার টেবিলে একদম চলে এসেছি। গরম গরম দেখতেই পাচ্ছ একদম চিকেন কমপ্লিট। দেখতে পেয়েছি আজকে রেসিপিটার সঙ্গে একদম গরম গরম ভাত। তো চলো এখন কিন্তু খেতে বসে পড়বো, তারপরে বলছি কেমন হলো খেতে, তারপরে আসছি তোমাদের সাথে। বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট অবশ্যই করে দিও। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশানটি অন করে দিও। আর লাইক কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর Shonar Shongshar দেখতে থাকো। সবাই এইভাবে বাড়িতে একবার চিকেন রান্নাটা ট্রাই করো।